কিশোরগঞ্জের ভৈরবে একটি কন্টেইনার ট্রেনের সঙ্গে দুটি বগি উল্টে অন্তত প্রাণ গেছে ১৭ জনের। মালবাহী ট্রেনটি এগারসিন্দুর ট্রেনের পিছনে দুটি বগিতে আঘাত করেছে বলে জানা গেছে। এই ঘটনায় আহত হয়েছে অনেক। সন্ধে ৭:১৫টায় ১৭ জনের মৃতদেহ উদ্ধার হয়েছে বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে উদ্ধারকাজ করছে, জানিয়েছে সংস্থাটির সিনিয়র স্টাফ অফিসার শাহজাহান। আহতের সংখ্যা শতাধিক হতে পারে বলে ধারণা করেছেন। বিপুল সংখ্যক উৎসুক জনতা ভিড় করে আছে সেখানে।